গ্রামে গঞ্জে যেখানেই যাই না কেন টেলিভিশনের রিচটা is massive.
Television থেকে মানুষের পপুলারিটি অনেক অনেক বেশি হয়।
মফস্বলে মানুষই বেশি পছন্দ করে টেলিভিশনকে।
Television আমার মনে হয় একমাত্র মাধ্যম যেটার থ্রুতে আমি অনেক বেশি দর্শককে কানেক্ট করতে পারি।
Television বলতে আপনারা।
এক কথায় নস্টালজিয়া, কারণ আমি ছোটবেলা থেকে বড় হয়েছি হিন্দি Television প্রাইমারিলি দেখে।
Television জিনিসটা আমরা সকলেই বোধহয় খুব ছোটবেলা থেকেই অ্যাসোসিয়েটেড, বিশেষ করে আমাদের জেনারেশন।
Television মানে একটা জায়গা যেখানে আমার কাজ দেখে অনেকে হ্যাপি হয় আর সেটা দেখে আমি হ্যাপি হয়ে যাই।
আমার জীবন, আমার জীবনের শুরু বলতে পারো, এখনো ইনফ্যাক্ট, এবং ভবিষ্যৎ।
ছোট থেকে সিরিয়াল দেখে দেখে বড় হয়েছি মায়ের সাথে, আজ নিজে টেলিভিশনে অভিনয় করতে পারছি, তো আমি খুব লাকি মনে করছি। আর আজকের দিনটা খুবই স্পেশাল আমার কাছে।
প্রথম কথা তো শিক্ষা, কারণ আমি যখনই এই প্রফেশনে ঢুকেছি আর কি, তো Television দিয়ে আমার হাতে খড়ি, টেলিভিশনই আমায় শিখিয়েছে অভিনেত্রী হওয়া।
অ্যাকচুয়ালি জার্নিটা শুরু হয় বেশ অনেক বছর আগে। আমি প্রথম একটি সিরিয়াল করি, সেটার নাম আমি নিচ্ছি না, সেইটা দিয়েই আমার শুরু।
Television জার্নি আমার তো গানের ওপারে ধারাবাহিক দিয়েই শুরু দু হাজার দশ থেকে। তো নিজেকে টেলিভিশনে দেখাটা নিয়মিতভাবে তখন বেশ অন্যরকম লেগেছিল।
বেসিক্যালি টেলিভিশনের কাজ করার কথা আমার অনেকদিন ধরেই চলছে, বাট হয়ে ওঠেনি ফর ভেরিয়াস রিজন। এখন I think it was a calling also যে এখন এই প্রজেক্টেই আমার হাতে খড়ি টেলিভিশনে।
দু হাজার কুড়ির এন্ডে আমি টেলিভিশনে পা রাখি, ফার্স্ট আমার অভিনয় করা। তো সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আমি বুঝিনি যে আমি টিকতে পারবো কিনা।
টিভির জার্নি আমার কাছে শুরু হয়েছে দু হাজার সতেরো থেকে, স্টার জলসায় ভজগোবিন্দ যখন আসতো তখন থেকে আমার জার্নি স্টার্ট হয়েছে। আর আমি তখন থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি Television থেকে।
অনেক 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 অডিশনস দেওয়ার পর, অনেক মিউজিক ভিডিওজ, ছোট ছোটোখাটো কাজ করার পর আমি এই জায়গাটায় এসছি।
Television থেকে মানুষের পপুলারিটি অনেক অনেক বেশি হয়, এটা একটা ভীষণ পজিটিভ জিনিস।
গ্রামে গঞ্জে যেখানেই যাই না কেন টেলিভিশনের রিচটা is massive. তো টেলিভিশনে কাজ করেও সেইটা আমরা বেশ ওই ফিডব্যাকটা পাই যেখানেই যাই না কেন।
Television আমার মনে হয় একমাত্র মাধ্যম যেটার থ্রুতে আমি অনেক বেশি দর্শককে কানেক্ট করতে পারি, অনেক দর্শকের কাছে পৌঁছতে পারি, যেগুলো অন্য কোনো মাধ্যমের দ্বারা সম্ভব না।
শহরের মানুষরা তো পছন্দ করেই, তার সঙ্গে বেশিরভাগ মানুষ কিন্তু মফস্বলের মানুষই বেশি পছন্দ করে টেলিভিশনকে। তো সেই জন্য আমাদের কাছে টেলিভিশনটা অনেক বড় কিছু। আর সেই জায়গা থেকে আমি যখন টেলিভিশনে যুক্ত হয়েছি তো তখন ব্যাপারটা আরো বেশি বুঝতে শিখলাম, আরো এটা বুঝলাম যে মানুষের কাছে টেলিভিশনটা কত বড় একটা জায়গা।
খুব ভালো লাগছে কাজটা করে। আর World Television Day তে Television করতে করতে কথাগুলো বলছি, আমারও ভালো লাগছে।
প্রথম দিন থেকে অনুরাগের ছোঁয়া এখানে আছে, এখানেও এসছে, কিন্তু সব কিছুতে আপস অ্যান্ড ডাউনস থাকে, সেটা নিয়েই আমাদের লাইফ। তো আমার মনে হয় এত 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 ভালোবাসা পাওয়ার জন্য আমি সত্যি খুব গর্বিত। উর্মিকে পেয়ে, উর্মিকে দর্শকের কাছে পৌঁছে যেই আমি ফিডব্যাকটা পেয়েছি সেটার জন্য আমি ভীষণ ভীষণ গ্রেটফুল।
আমি এই এইটুকুই বলতে পারি যে আজকে television বলতে আপনারা আপনারা রোজ রাত্রিবেলায় সাড়ে নটা থেকে বা সন্ধে ছটার থেকে যে টিভিটা খুলে আমাদেরকে দেখার জন্য বসে থাকেন, সেটাই television. আর সেটা আছে বলে, আপনাদের ভালোবাসা আছে বলে আমরা আছি, আমরা আজও আছি। এইভাবেই ভালোবাসবেন আমাদেরকে, টেলিভিশনকে বাঁচিয়ে রাখবেন।